আসসালামু আলাইকুম। আজকে আমি বাঙালির প্রিয় ভর্তার একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আমার এখানে লাগবে টমেটো। আমি এখানে মিডিয়াম সাইজের 4-5টির মতো টমেটো নিয়েছি। টমেটোগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে মাঝ বরাবর কেটে রেখেছি আর বোটার অংশটা ফেলে দিয়েছি। আর লাগবে আমার এখানে বেগুন। তো আমি এখানে একটা বড় সাইজের গোল বেগুন নিয়েছি। বেগুনটাকেও ভালো করে ধুয়ে মাঝ বরাবর কেটে এটাকে 1 ইঞ্চির মতো করে পুরো করে বেগুনগুলো কেটে রেখেছি। এরপরে বেগুনটাকে আমি লবণ দিয়ে মাখিয়ে 10-15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো 10-15 মিনিট পরে আমি বেগুনগুলোকে ভেজে নিব। তো এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে সরিষার তেল গরম করে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি বেগুনগুলো একটা একটা করে দিয়ে দিলাম। এবার বেগুনের এক পাশ হলে আরেক পাশ উল্টে দিব। তো উল্টে পাল্টে আমি বেগুনগুলোকে ভেজে নিব। তো এই পর্যায়ে আমার চুলার আঁচটা মিডিয়াম লো ইচে থাকবে, তা নাহলে বেগুনগুলো পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো এই যে আমার বেগুনটা একটু পুরো পুরো করে আমি ভেজে নিয়েছি। তো আমার বেগুন ভাজা হয়ে গেছে। তো এখন আমি বেগুনগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। আর পোড়া বেগুনটা একটু পোড়া পোড়া করলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এই যে আমার সবগুলো বেগুন আমি তুলে নিয়েছি। তো এবার সেই তেলের মধ্যেই আরও কিছুটা তেল অ্যাড করেছি। এখন এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর টমেটোর বিচির যে সাইডটা, তো সেই সাইডটা আমি নিচের দিকে দিতেছি। তো এভাবে করে আমি সবগুলো টমেটো তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এবার এক পাশ হলে আরেক পাশ উল্টে দিব। তো এই পর্যায়েও কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম লো আঁচে রেখে টমেটোগুলোকে পুড়িয়ে নিব। তো এই যে আমার এক পাশ হয়ে গেছে, তো আমি আরেক পাশ উল্টে দিলাম। তো উল্টে পাল্টে আমি টমেটোগুলোকেও একইভাবে একটু পোড়া পোড়া করে ভেজে তুলে রেখেছি। তো এবার বেগুনের যে খোসার অংশটা, তো সেটা ফেলে দিব। আর এই যেখানে টমেটোর যে খোসা অংশ, তো সেটাও আমি তুলে তুলে ফেলে দিচ্ছি। তো আপনারা এটা যদি না ফেলতে পারেন গরম অবস্থায়, তাহলেও সমস্যা নেই, ভর্তা বানানোর সময় কিন্তু এই খোসাটা উঠে আসবে, তখনও কিন্তু ফেলে দিতে পারেন। তবে আমি আগেই এই খোসাটাকে তুলে ফেলে দিচ্ছি। তো এই যে আমার সব কিছু টমেটো আর বেগুনের খোসা ফেলে দেওয়া হয়ে গেছে। তো এখন আমি ভর্তা বানানোর জন্য সব প্রিপেয়ার করে নিয়েছি। তো আমার এখানে লাগবে পেঁয়াজ। তো পেঁয়াজ এখানে নিয়েছি আমি তিনটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, আর সাথে 4-5টি শুকনো মরিচ পুড়িয়ে নিয়েছি, আর এখানে ধনে পাতা কুচি করে নিয়েছি। তো এবার আমি শুকনো পেঁয়াজটাকে প্রথমে লবণ দিয়ে একটু মাখিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি শুকনো মরিচগুলোও দিয়ে দিয়েছি। শুকনো মরিচটাকে একটু পেঁয়াজের সাথে মাখিয়ে তারপর এর মধ্যে ধনে পাতাটা দিয়ে ভালো করে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে টমেটো আর বেগুন ভাজাটা দিয়ে দিলাম। তো এবার সব কিছু খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। আর এই বেগুন ভর্তাটা খেতে এত বেশি মজা হয়েছিল যে যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখনও কিন্তু আমার জিভ দিয়ে অলরেডি পানি পড়তেছিল, এতটা লোভনীয় হয়েছিল। তো এই যে এখন আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার ভর্তাটাকে ভালো করে মাখিয়ে নিলাম। তো এই যে আমার ভর্তা মাখানো হয়ে গেছে, আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে বাঙালির প্রিয় বেগুন আর টমেটো ভর্তা। আর এই ভর্তাটা ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে আর ভীষণ মজার। এই ভর্তাটা থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট নিমেষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের recipe টি আপনারা অবশ্যই বানিয়ে একবার খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।